হরি ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ত্রয়োবিংশ খণ্ড। শশাঙ্ক মোহন চৌধুরী। অপরাহ্নে পতেঙ্গা গ্রামে শ্মশানাশ্রমে একটি জনসভা হইল। প্রধান উদ্যোক্তা শশাঙ্ক মোহন চৌধুরী। এই অকৃতদার ভজনশীল সমাজকর্মী পরোপকারকেই জীবনের ব্রত করিয়াছেন এবং কতক মাস পূর্বে পাথরঘাটা আশ্রমে গিয়া শ্রী শ্রী বাবামণির নিকটে দীক্ষা গ্রহণ করিয়া আসিয়াছেন। তিনি আর্তকণ্ঠে বলিলেন, বাবামণি দেখো কিন্তু আমৃত্যু যেন নিজ ব্রতে সুস্থির থাকতে পারে, কোনো প্রলোভন যেন আমাকে বিচলিত করতে না পারে, কেবল জীবনযাত্রা নির্বাহের জন্য প্রয়োজনীয় উপার্জনই যেন করি, অধিক ধন লাভে যেন কদাচ মতি না হয়, রুচি না আসে, নাম সাধনে যেন রুচি আসে, যেন নিষ্ঠা থাকে, যেন নামের সাধক মাত্রকেই সম্প্রদায় নির্বিশেষে ভালোবাসতে পারি, সংসারের ইন্দ্রজালে যেন মুগ্ধ না হই, ভ্রান্ত পথকে সত্য মনে করে যেন কদাচ বিপদে না পদচারণা করি পাদচারণা করি। আমার বাক্য সত্য হোক, আমার কার্য সত্য হোক, আমার চিন্তা সত্য হোক, আমি যে সত্য গুরুর চরণ স্পর্শ পেয়েছি এই কথা যেন জীবনের সাধনা দিয়ে প্রমাণ করতে পারি। শ্রী শ্রী বাবামণি হাসিতে হাসিতে বললেন, তথাস্তু। আমায় তুমি শিখায় প্রভু, শিখাও প্রভু। সভারম্ভে পূর্বে সভা আরম্ভের পূর্বে শ্রীযুক্ত মথুর রঞ্জন শীল শ্রী শ্রী বাবামণির রচিত একটি গান গাহিলেন। মথুর রঞ্জনের কণ্ঠে বাঁশির মতন মিষ্টি। আমায় তুমি শিখায় শিখাও প্রভু জীবনদানের খেলা, কেমন করে ভাসাতে হয় আকুল মাঝি ভেলা, কেমন করে ঝড় বাতাসে তোমার প্রেমে পরাণ হাসে, কেমন করে অভয় মিলে ডুবে মরার বেলা, কেমন করে আধার রাতে আকাশ ভেঙে পড়লে মাথে, তুচ্ছ অতি তুচ্ছ বলে করব অবহেলা, বিদ্যুতের এই চমকানি উর্মিমালার ক্রুদ্ধ বাণী, কেন করে সাজাবে মোর, কেমন করে সাজাবে মোর আনন্দরি মেলা। ভয়কে কর জয়। জনতা হাজির খানিক হাজার খানিক হইয়াছিল। এই সমুদ্র তীরবর্তী জনবিরল গ্রামে এত লোকের সমাগম সত্যই আশ্চর্য বলিয়া মনে হইল। শ্রী শ্রী বাবামণি বক্তৃতা আরম্ভ করিলেন। বলিলেন, ভয় কি কর জয়, কত কত ভালো ভালো কাজ করতে চাও, কত পরোপকার, কত সদৃষ্টান্ত স্থাপন, কত অপরিসীম শ্রম প্রায় প্রতিজনেই করতে চাও, কিন্তু ভয়ে যেন সবাই মনমরা হইয়া আছো। কাজ করবে কি করে, দৃষ্টান্ত দেখাবে কেমন করে, শ্রম করবে কিভাবে? ভয়ে যদি হৃৎপিণ্ডটা আড়ষ্ট হয়ে থাকে তবে হস্ত পদ প্রসারণ সম্ভব হবে কেন?
তাই সর্বাগ্রে তোমাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে ভয়কে জয় করা। ভয়কে ভয়ঙ্কর ভয় দেখিয়ে পিছপা করে দিতে হবে। তার উপায় কি? প্রথম উপায় আদর্শ নিষ্ঠা, দ্বিতীয় বা চরম উপায় ঈশ্বরে একান্ত বিশ্বাস। আদর্শে নিষ্ঠা না থাকলে কেবল বচন চাতুরি দিয়ে কার্য সমাপন সম্ভব নয়। বচনের বাহার যত বাড়বে, যত বাড়াবে, দুরাত্ম ভয় এসে তোমার উপরে তত বেশি করে চাপতে চাইবে। কথা কমাও, চিন্তাকে কেন্দ্রীভূত করো। লক্ষবার সতর্কভাবে চিন্তা করার ফলস্বরূপে একটি করে কথা তোমার রসনায় এসে অধিষ্ঠান করুক। তাতে তো কথার দাম বাড়বে, কাজের ভিত্তি স্থাপিত হবে। একতা ও নিরভিমানত্ব। শ্রী শ্রী বাবামণি বললেন, হাজার লোকের হট্টগোলকে হুজুগ বলতে পারো, কাজ বলে তাকে ভুল করো না। দুজন, দশজন, বিশ জনই জগতের প্রতিটি বহু বৃহৎ ও মহৎ কাজের গোড়াপত্তন করেছেন। হাজার হাজার লোক এসে জুটেছে তো শুধু জয়ধ্বনি দিয়ে কণ্ঠ বিদীর্ণ করবার জন্য। এসব ক্ষেত্রে একতা এবং সংহতি, ধারাবাহিক প্রয়াস এবং নিরবিচ্ছিন্ন চেষ্টায় আসল কাজটি করে গিয়েছে। কিন্তু নিরভিমান না হলে নিজেদের মধ্যে ঐক্য আনয়ন সম্ভব নয়। তাই নিরভিমানত্বের অনুশীলন সর্বাগ্রে প্রয়োজন। মনকে আদর্শ নিষ্ঠা এবং ঈশ্বর বিশ্বাসী করতে না পারলে এই একতায় এবং এই নিরভিমানত্বে অনেক গলদ থেকে যায়। তখন মানুষ বাক চাতুরীর রাস্তায় নামে এবং জনকল্যাণের নাম করে পরকে ঠকায়। হরি ওম।